রাতের অন্ধকার, একজন মানুষ একা বসে আছেন, চোখে অশ্রু। রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। তবু একটি শব্দ প্রতিধ্বনিত হয় মন জুড়ে, আমার রব, আমাকে মাফ করে দিন। আমি জানি আমি ভুল করেছি। আমি জানি আমি আপনার পথ থেকে সরে গেছি। কিন্তু হে আল্লাহ, আপনি তো গাফফার, যিনি ক্ষমা করেন বারবার, সীমাহীন বার। আমার হৃদয় বোঝায় পাপের ভারে। কিন্তু আপনি তো বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। আজ আমি সেজদায় পড়ে গেছি, ভেঙে গেছি আপনার দরবারে। হে আল্লাহ, আমার চোখের এই অশ্রু যেন ক্ষমার দরজা খুলে দেয় কি। আপনার রহমত যে অন্ধকারের মধ্যেও আলো জ্বালে, আপনার ক্ষমা যে ধ্বংসের মাঝেও পুনর্জন্ম দেয়া। আজ আমি ফিরে এসেছি একটি মাত্র আর্তনাদ নিয়ে, আমার রব, আমাকে মাফ করে দিন। আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না, যদি কেউ সত্যিকার অনুশোচনায় তার দিকে ফিরে আসে। তুমি কি ফিরবে না আজ? ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনার অন্তরে স্পর্শ করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফিরে যাই গু।